তাহলে চলো বন্ধুরা, আজকাল সকালটা স্টার্ট করলাম ঘর মুছার থেকে। ঘর ভিতরটা দুটোটা রুম সুন্দর করে মুছে নিয়েছি। এখন চলে আসছি বারান্দাটা মুছার জন্য। তো এদিকে দেখো বারান্দাটা সুন্দর করে মুছেই কয়েকটা কাপড় ছিল, সার্ফ একটু দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তেমন নোংরাও ছিল না, একটু একটু নোংরা ছিল, তার জন্য কোনো ব্রাশ ট্রাশ মারি নেই। এইভাবে একটু জল দিয়ে ভালো করে খুঁচে আমি ধুয়ে নিয়েছি। দুইটাই কাপড় ছিল, বেশি ছিল না কাপড়। তো চলো এদিকে কাপড়গুলো সব আমি মিলে ভালো করে মেলে দিলাম। রোদ্রু চলে আসছে ভালোই। তারপর দেখো প্রত্যেক দিনের মতনই অনেক ফুল ফুটেছে। আর আমি পূজার জন্য মানে সব ফুল পেরে নিয়েছিলাম, কয়েকটা রেখে দিয়েছি। আর এদিকে তোমরা দেখতেছো এটা জলের ড্রাম, আমাদের না, আমাদের পাশের বাড়িতে, মানে পাশের মানে বাড়ি মানে বলবো তারা নতুন মাটি নিয়েছে, তারা বাড়ি বানানো হচ্ছে এখানে, তার জন্য আমাদের বাড়িতে এটা রেখে দিয়েছে। ওরা নিয়ে যাবে, কাজ স্টার্ট হলে নিয়ে যাবে। তো এদিকে দেখো সারা ঘর সুন্দর করে আমি পরিষ্কার করে মুছে নিয়েছি। বারান্দা, এই রুম সব মুছা হয়ে গিয়েছে। আর এদিকে ছেলে এখনও ঘুমাচ্ছে, ও ঘুমাক, আমি এদিকে সব কাজ করে করে স্নান করে পুজো দিতে চলে আসছি। তো আজকে মঙ্গলবার, সেজন্য দুব্বা নিয়ে নিলাম, আম পাতা নিয়ে নিলাম। আর জানো তো এখন আম পাতাগুলো একদম কচি, নতুন পাতা আসছে, তাই নতুন পাতা নিয়েছি। আর এদিকে তুলসী পাতা, ঠাকুরের বাসন টাসন সব মেজে নিয়েছি, জল নিয়ে আসলাম। আর এখন পূজাটা দিয়ে নেব। পূজা দিয়েই আমি এখন চলে যাব কিচেনে। তো সকালে আমি ব্রেকফাস্টে আজকে বানিয়েছি বুটের ডাল আর রুটি। বুটের ডালটা একটু পাতলাই করেছিলাম, কারণ দুপুরবেলা যাতে ভাতের সাথে হয়ে যায় সেজন্য। আর এমনিও বুটের ডালটা না রেখে দিলে ভারী হয়ে যায়, তাই না? তো এদিকে সম্বার দিব, আদা দিয়ে দিলাম একটু, জিরা, তেজপাতা আর শুকনা লঙ্কা তেলে একটু দিয়ে দিয়েছি। তারপর আমি এটা সম্বার দিয়ে দেব, তারপর রুটিটা বানিয়ে নেব। তো চলো সম্বারটা দিয়ে দিই। সব দিয়ে দিয়েছি, আটা, আদা, তেজপাতা সব কিছু দিয়ে সুন্দর করে আমি সম্বারটা দিয়ে নিলাম। আর আজকে কিন্তু ডালটা খুব স্বাদ হয়েছিল, খুব টেস্ট হয়েছিল ডালটা, খেতে ভালো লেগেছে। রুটি দিয়েও খেয়েছি আর দুপুরে ভাতের সাথেও খেয়েছিলাম। তো ডালটা বানিয়ে নিলাম। আর এখন চলে আসছি আমি কিচেনে।
তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও মোটামুটি প্রায় হওয়ার পথেই হয়েই গিয়েছে, ভাতটা নামিয়ে নেব। আর বানাবো সাজনা চচ্চড়ি, সাজনা চচ্চড়ি বানাবো আর বানাবো উচ্ছে ভাজা। তো সেই জন্য উচ্ছেটা ভালো করে কেটে লবণ দিয়ে একটু মেখে রেখেছি। লবণটা দিয়ে দিলে কি হয়, তিতো ভাবটা চলে যায়, বেশি তিতো হলেও ভালো লাগে না, এমনিও তো উচ্ছে ভীষণ তিতা। আর দুপুর সকালে তোমাদেরকে বললামই বুটের ডাল বানিয়েছি, তো সেটা রয়ে গিয়েছে। আর এখন আমি এই শশাটা স্যালাডের জন্য কেটে নিব। তাহলে চলো সাজনাটা আমি সর্ষা দিয়ে দিলাম, সর্ষা আরও কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। এখন ভালো করে সাঁতলিয়ে একটু জলও দিয়েছি, তারপর এটা হয়ে গেলে নামিয়ে নেব। তারপর কি রান্না করব সেটাই ভাবতেছি, কি রান্না করব। অনেক দিন হয়ে গিয়েছে, ঝিকে রয়েছে আমার ফ্রিজে, ঝিকেগুলো বানানো হয়নি, তো সেই জন্য ভাবলাম না আজকে ঝিকেটাও বানিয়ে নিই। তারপর ঝিকে বানানোর আগে ভাবলাম না আমি উচ্ছেটা ভালো করে একটুখানি তেলটা বেশি করে দিয়ে কড়া কড়া করে ভেজে নেব, তাহলে খেতেও টেস্ট হয় লাল করে। তো স্টিমটা কমিয়ে, একদম স্টিমটা কমিয়ে নিয়েছিলাম যাতে ভালো মানে সুন্দর করে ভাজা ভাজা হয়, খেতেও ভালো লাগে। আর এদিকে আমি উচ্ছে আলু টমেটো কেটে, উচ্ছে বলেছি, ঝিঙ্গে কেটে নিয়েছি আর কি। আর দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আমি বানিয়ে নিলাম, একটু হালকা ঝুল দিয়েছি আর তার সাথে দিয়েছি ধনিয়া পাতা। তো এইভাবেই বানিয়েছি আজকে, একদম সিম্পল নিরামিষ তরকারি বানিয়েছি, কারণ আজকে মঙ্গলবার, তোমরা জানোই মঙ্গলবার আমি নিরামিষ খাই, তো সেই জন্য সবটাই আজকে আমি নিরামিষ বানিয়েছি। আর লাস্টে যদি আমার মানে খেতে ভালো না লাগে তাহলে পাঁপড় ফ্রাই করে নেব। তো দুপুরে রান্না বাড়া আমার এটাই ছিল। তো চলো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
গুড আফটারনুন বন্ধুরা, সকালে কাজ সব কমপ্লিট করে তোমাদেরকে সবটাই দেখিয়েছি, নতুন করে কিছু বলার নেই, তাই না? সকালে পূজা দেওয়ার থেকে আরম্ভ করে সকালে রান্না বাড়া সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, তো রেস্ট করে একটু এখন বেরিয়ে যাচ্ছি একটু বেড়ার উদ্দেশ্যে, বেরো বেরো করবো আর কি, পাশেই সামনেই, অনেক দূরে যাব না, এখনই যাব, হয়তো 1-2 ঘন্টা বসে আবার চলে আসবো। তো কোথায় যাব সবটাই তোমরা দেখতে পারবে, আমার সঙ্গে থাকো, আমার সঙ্গে তোমরাও চলো, তোমরা একটু ঘুরে আসবে গিয়ে, তাই না? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে তোমরা আমার সাথে ঘুরতে যেতে পারবে না, ঠিক বলেছি কি না বন্ধুরা? তাই তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, যাওয়া যাক, একটু ঘুরে আসি গিয়ে। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম না ঘুরতে যাব, ওই যে মানে বেশি দেরি করবো না, অল্প দেরি করবো, কিন্তু ভেবেছিলাম অনেকক্ষণ করব।
বন্ধুরা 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 বন্ধুরা, আমি ও নিরামিষ খাই, মঙ্গলবার কেন আসছে আমাদের ঘরে?
দেখো বন্ধুরা কি বলবো,
হ্যাঁ, জানে আমি পেঁয়াজের বস্তু বানাবো, ও কেন আসছে?
সকালে
সকালে আসতে বলছি নিরামিষ বানাবো, এখন বিকালে কেন আসছে? আমি আবার ধোয়া পাগলা করবো? এই ওরে জলার জন্য।
যারা বলছি বন্ধুরা, তো এই যে আরেকজনে কিন্তু খাচ্ছে।
ব্রেড চপ, ব্রেড চপ আরেকজনে খাবাইছে, ওকে শুধু চা, ওকে শুধু চা।
তো বন্ধুরা আমি বলছি দাঁড়াও, তার মানে কি হয়েছে, আজকে তো মঙ্গলবার, আর সকালে বলেছিলাম এখানে আসতে, মানে আসতে আমাদেরকে বলেছিল, তো সকালে আমি আসিনি। মঙ্গলবার তো ভালো কিছু খাওয়া দাওয়া করতেও পারবো না, মঙ্গলবারে নিরামিষ কী খাবো, তাই না? তো এখন আমি এসেছি, আর দেখো জেনে বুঝে এই কাজটা করেছে, আমার জন্য না বানিয়ে ব্রেড টোস্ট, না ব্রেড টোস্ট, ও ব্রেড চপ বানিয়ে দিয়েছে, মনে হয় ডিম টিম দিয়া। কিন্তু দেখো আমার সামনে ওনাকে দিচ্ছে আর আমাকে না, আমাকে দেয়নি।
ডিম দিছ? হ্যাঁ, ডিম দিছ? তুমি খাবে না? ডিম দিছ?
তো ভাবতে পারো বন্ধুরা, ফুলদির বাড়িতে এসে
ডিমের গন্ধ পাই।
ডিম না, বেসন।
এত অপমান।
ডিম না, ডিম দেয় নাই, ডিম দেয় নাই,
ডিম দিলে বেসন দিয়া বানাইছি, ভিতরে ভেজিটেবিল,
আর কি দিচ্ছ ভিতরে?
সবজি
সবজি ভেজিটেবিল দিয়া।
তো ভেজিটেবল দিলে খাইতে পারতাম।
পেঁয়াজ দিছে তো।
তো পেঁয়াজ দিছে, ভেজিটেবল দিছে, পেঁয়াজ দিয়া দিছে, এমন বেটি শয়তান, মানে কি কমু, আমারে খাওয়ার লিগা এই কারবারটা করছে।
পেঁয়াজ দিছি না, তোমার কম নিরামিষ বানাইতে পারতাম না। বেসনের ভিতর ভেজিটেবল দিয়ে বিকালে একটুকু মনে নেই,
দেখছো বন্ধুরা, হ্যাঁ আমারে যাতে আমি না খাই তার লিগে আমার জন্য বানাই নেই, ভেজিটেবলে বানিয়েছে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছে, বলো তোমরা।
সকালে মনে আছে। বা এরকম করতে পারতাম, পেঁয়াজটা পরে দিয়ে আমি একদিন করি তো।
আর এদিকে দেখতেছো নাইটি, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই একটুখানি। কয়েকটা নাইটি এনেছে ফুলদি, মানে এমনি আশেপাশে কয়েকজনের জন্য মানে বিক্রি করব।
না, আমি ডিমের গন্ধ পাই না তো কইছিলাম ডিম। আমি আবার ডিমের গন্ধটা কম ভালো পাই।
তো আমি নিয়েছি দুটা নাইটি, তো কোনটা নিয়েছি তোমাদেরকে আমি গিয়ে দেখাবো, তো তোমাদের ঘরে গিয়ে দেখাবো কোনটা নিয়েছি। আর ফুলদি এখন গ্যাস ট্যাস মুছে আমার জন্য চা বসিয়েছে। তো আমি দেখি, আমাকে তো দেয়নি খেতে, এখন দেখি আমাকে কি দেয় খেতে।
দিমু দিমু বেটি, স্পেশাল দিমু, চিন্তা করিস না।
দেখছো ব্রেড চপ,
ফুল দিলে এত ইয়ে ভাবিস না, দিমু র। তোরে দিমু,
তুমি একদম মানে কি সুন্দর করে দেখো ফুলদি রান্না করছে উনানে, ল্যাপ ট্যাপ দিয়ে মানে মাটি দিয়ে মনে ইয়ে করছে।
তোরে দিমু, তোরে দিমু। তোমার দিয়া দে এখানে না চা খাইবা?
কি দিবা?
এই যে লাবণের সন্দেশ
তো চলো চাটা খেয়ে নেই, তারপর আবার আসছি।
বানাই লাইছো?
বানায় লইছি, তুমি ভাবছো কি?
কি বানাইছ? ও সন্দেশও বানাই ফেলাইছো।
তো তোমাদের দিমু না আমি।
তো বন্ধুরা বলো তো এটা কিসের সন্দেশ?
এটা খইয়ের সন্দেশ, তার সঙ্গে মুড়ির লাড্ডু বিহুর আগে খাওয়া, ওকে ওদেরকে খাওয়াই দিচ্ছি।
খইয়ের সন্দেশ, বিহুর আগে খাওয়া।
তোমরা দেখো বন্ধুরা।
আমি মুড়ি লাড্ডু খাম না।
হ্যাঁ
কেন তুমি মেন জিনিস খাইছো আর বুলেটও কেন খাইবা?
বন্ধুরা, আরেকটা জিনিস দেখায়, আরেকটা জিনিস
তুমি মেন জিনিস খাইছো,
না, আমি মুড়ি লাড্ডু খাম না।
বন্ধুরা দেখো, আটা দিয়ে বিস্কুট বানিয়েছি। হ্যাঁ, এই গল্লুটা খা, মোটা মোটা, ওর মতন, ওর মতন, ওর মতন।
আমার মতো মোটা মোটা। তাহলে দেখো অনেক কিছু বানিয়েছে। তা আমি তো খাইনি টোস্ট কি ব্রেড টোস্ট, তার জন্য আমাকে এটা দিয়েছে।
লও তুমি এগুলা খাও।
ল তুমি এটা খাইছো, তুমি ওখানে, এখন আমি মেন মেনটি খামু।
তোমার দিয়ে দিই এখানে। কেমন লাগে? খারাপ লাগে?
ফুলদি, তুমি এটা আমার দিছো আজকে খাইতে, আমাকে দেখো ফুলদি এটা দিয়েছে খেতে, তখন না ভিডিও হয়নি, আবারও ভিডিও অন করছি।
হয় নাই?
তো বন্ধুরা আমার বড় একটা মানে ভুল হয়ে যায়, আমি ভিডিও অন করি না,
ও কেন আসছে মঙ্গলবারে আমাদের ঘরে? তার জন্য এই তো ঠকা খেয়ে খেয়েছ।
জেনে বুঝে আমাকে দেখো এটা দিয়েছে।
জেনে বুঝে মঙ্গলবারে কেন আসছে? সকালে আসতে বলছি, নিরামিষ খাওয়াবো।
হ্যাঁ, আর ভালো ভালো জিনিসগুলো সব ওনারে দিয়েছে জানো বন্ধুরা।
এবারটা কেন আঠাট হয়েছে কেন? হ্যাঁ, এবারটা কেন আঠাট হয়েছে?
তো চলো চা দেবে, আর চলো এটা খেয়ে নিই, খেয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসছে।
আঠাট হয়েছে। অন্যবারটা আঠা হয়ে গেল না? মানে দুটা।
তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এটা তো বানাচ্ছি।
তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, এখন বাজে 7:30 বাজে, 7:35 হয়েছে। এসে কাপড় চেঞ্জ করে সন্ধ্যাবাতি সব দিয়ে নিয়েছি। সন্ধ্যাবাতি দিয়ে তোমাদেরকে বললাম না আমি যে ফুলদির বাড়ির থেকে আমি নাইটি নিয়েছি, মানে ফুলদির বাড়িতে তোমাদের দেখিয়েছি, কোনটা নিয়েছি সেটা দেখাই নেই। তো আমি তো গরম দিন তো এখন, তার জন্য আমি হাতা কাটা নাইটি নিয়েছি। দেখো এই যে হাতা কাটা নাইটি, স্লিপলেস আর কি, এখন ভীষণ গরম তো তার জন্য এই নাইটিটা নিয়েছি, আরও এই নাইটিটা নিয়েছি, সেম দুইটা নাইটি, স্লিপলেসেরই নাইটি নিয়েছি। এই যে এটা, এই দুটাই নিয়েছি। পরে দেখি দাদা ভাই যদি এনে দেয় তোমার দাদা ভাই আনবে, কিন্তু আমি দুটা নিয়ে আসছি গরমের জন্য পরার জন্য। তো কেমন হয়েছে দুইটা নাইটি তোমরা কমেন্ট করো, কমেন্টে জানিও কিরকম হয়েছে। ঠিক আছে, তবে তোমরা কমেন্ট দিও। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে বাই বাই, গুড নাইট।